ডাক্তারবাবু, এটা তো
আমি তোমার থেকে এটা আশা করিনি গয়না। আমি জিজ্ঞেস করছি কি এসব?
ডাক্তারবাবু এই এই ভিডিওটা যেমন দেখছেন এটা সেরকম নয়।
তাহলে কেমন? আর তুমি নিজে কেন আমাকে বলনি?
আমি আসলে আপনাকে বলতেই যে
আরে কালকে রাতে আমার অবস্থা খারাপ ছিল, আমি কাজরির সঙ্গে ছিলাম, তাই তুমি ওকে আর আমাকে সন্দেহ করছো? বলো, তুমি ওকে ওখানে শিফট করেছিলে তো?
গয়না, এবার তুমি দেখবে আমার ফোন দিয়ে।
কি হয়েছে তোমার?
ওসব ছাড়ো, প্রথমে আমাকে এটা বলো, আমার বাচ্চাটা ঠিক আছে তো? ওর কিছু হয়নি তো? বলো না, আমার বাচ্চাটা ঠিক আছে তো? ওর কিছু হয়নি তো?
হ্যাঁ হ্যাঁ কাজরি, বাচ্চা একদম ঠিক আছে, তুমি শান্ত হও। তুমি তুমি এই এই যে জলটা খাও। আরে তোমার হয়েছেটা কি? আর তুমি এত ভয় পেয়ে রয়েছো কেন? তুমি ওই রুমে কি করে গেলে? ওখানে এত ধোঁয়া কেন ছিল?
আমি জানি, আমি যাই কিছু বলবো তোমায়, আমার কথাতে তুমি বিশ্বাস করবে না। তার থেকে ভালো এটাই যে আমি কিছুই বলবো না। কিন্তু তুমি এটা বলো, আমার বাচ্চাটা ঠিক আছে তো? উত্তর দাও আমার, আমার বাচ্চাটা ঠিক আছে তো?
আরে কাজরি, আমি বললাম না বাচ্চা একদম ঠিক আছে, কিন্তু তুমি আউট হাউসে গেলে কিভাবে আর কেন?
তুমি সত্যি জানতে চাও? আর সত্যিটা হলো এটাই যে গয়না আমাকে ওখানে রেখে এসেছিল।
এসব কি আজে বাজে বকছো তুমি? তুমি আমার স্ত্রী গয়নার বিষয়ে কথা বলছো, ও কেন করবে তোমাকে বন্ধ?
আমি ঠিক জানতাম তুমি ওর কথা বিশ্বাস করবে না, কিন্তু এটাই সত্যি। প্রমাণ চাই তো? আমার কাছে প্রমাণ আছে, এই দেখো।
কিচ্ছু ভুলে যাইনি আমি, খুব ভালো করে মনে আছে আমার। তোমার গর্ভে আমার বাচ্চা রয়েছে, আর তাই তোমায় যেতে হবে এখান থেকে।
কি দারুণ টেকনোলজি চলে এসেছে ফোনে। গয়না তো অন্য কথা বলেছিল, আর আমি খুব ভালো করে ওর কথাটা কেটে অন্যরকমভাবে জুড়ে দিলাম। গয়না এখানে সেটাই বলছে যেটা আমি চেয়েছিলাম ও আমায় বলুক। আর এখন এই ভিডিওটা আমি নিজের পছন্দ মতো ব্যবহার করব।
না, এটা হতে পারে না।
এমন প্রমাণ দিয়েছি আয়ুষ্মানকে যে আমার কথা ওকে বিশ্বাস করতেই হবে। মনে আছে আমি বলেছিলাম না তোমাকে যে গয়নার তো বাচ্চার প্রয়োজনই নেই? তাই তো দেখো না, ও আমাদের দুজনকে সন্দেহ করেছে যে কাল রাতে আমাদের মধ্যে হয়তো কিছু হয়েছিল, কিন্তু আমাদের মধ্যে তো কালকে রাতে কিছুই হয়নি, তাই না? ও এসব কি করে ভাবতে পারে বলো? তাও ও কত খারাপ করলো আমার সাথে।
গয়না, তোমার সত্যিই মনে হয় যে আমার আর কাজরির মধ্যে কিছু আছে? আরে ওই তো তোমাকে কল করে ওখানে ডেকেছিল।
না ডাক্তারবাবু, ও আমাকে ফোন করেনি, বরং আমি ওকে ফোন করেছিলাম। ও আমার ফোন কেটে দিচ্ছিল, ও তুলছিল না আমার ফোন।
গয়না, কি বলছো তুমি এসব? ও তো জানে যে আমার কাছে ফোনই ছিল না।
ডাক্তারবাবু, আমি জানি না ও আপনাকে কি গল্প বানিয়ে শুনিয়েছে, কিন্তু আপনি আমার কথা বিশ্বাস করুন।
আরে আমি ওর কথা বিশ্বাস করছি না গয়না, সেই জন্য তো তোমাকে প্রশ্ন করছি, উত্তর দাও। তুমি কাল ওকে চড় মেরেছিলে, আজ তুমি এটা করেছো ওর সঙ্গে। তুমি তো জানো যে ও প্রেগনেন্ট। হ্যাঁ, তুমি তো জানো যে ওর গর্ভে আমাদের সন্তান রয়েছে, তবুও তুমি ওর হাত মুচকে দিলে। ওর কষ্ট হয়েছে, আর ওর কষ্ট হয়েছে মানে আমাদের বাচ্চাও তার জন্য কষ্ট পাবে। তুমি একবারও ভাবলে না এই বিষয়টা নিয়ে? আরে কি করে ভুলে গেলে তুমি যে ওর গর্ভে আমাদের সন্তান রয়েছে? বলো, কেন বললে তুমি? কেন বলেছ কাজরিকে এখান থেকে বাইরে শিফট হওয়ার জন্য?
কিন্তু ডাক্তারবাবু,
তুমি কাজরিকে বলেছিলে যে আউট হাউসে শিফট হতে? তুমি ওকে বলেছিলে যে আমার থেকে যেন দূরে থাকে?
ডাক্তারবাবু আমার আমি এরকম কিছু,
গয়না, উত্তর দাও, হ্যাঁ বা না?
হ্যাঁ আমি এমনটা বলেছি, কিন্তু আমি এমনটা কেন ডাক্তারবাবু, আমি এরমটা কেন বলেছি সেটা শুনুন।
আরে কি শুনবো গয়না, কি শুনবো আমি? আরে তুমি তোমার নিজের বাচ্চার সঙ্গেই করেছো এইসব।
তুমি বুঝতে পারছো যে তুমি তোমার সন্দেহের জন্য কি করছো? তুমি শুধু কাজরিকে দেখতে পাচ্ছ, কিন্তু এটা দেখতে পাচ্ছ না ওর গর্ভে আমাদেরই সন্তান রয়েছে। আর ওর যদি কিছু হয়ে যেত তখন, তাহলে আমার কেমন লাগতো? একবার তোমার অবহেলার কারণে আমরা আমাদের বাচ্চাকে হারিয়ে ফেলেছি, তুমি আরো একবার হারিয়ে ফেলতে চাইছো বাচ্চা? যেমন গতবার তুমি আমার কথা শোনোনি বলে আমরা আমাদের বাচ্চা হারিয়ে ফেলেছিলাম, এইবারও তোমার ভুলের জন্য আমরা আরো একবার আমাদের বাচ্চা হারিয়ে ফেলতাম।
আমি আমার ভুলের জন্য নিজের সন্তানকে হারিয়েছি, আমার ভুলের জন্য,
বাহ, আমি তো শুধু আয়ুষ্মানকে গয়নার বিপক্ষে করতে চাইছিলাম, কিন্তু মনে হচ্ছে এবার তো গয়নাই আয়ুষ্মানের বিপক্ষে চলে আসবে।
গয়না, আমি সেটা বলতে চাইনি। গয়না,
আমার অবহেলার জন্য, আমি আমার ভুলের জন্য আমার বাচ্চাকে হারিয়েছি। আমি অবহেলা করেছি।
গয়না, আমি রাগের মাথায় অনেক কিছু বলে ফেলেছি, আমি জানি।
না ডাক্তারবাবু, আপনি ওটাই বলতে চেয়েছেন, এসব কিছু আমার জন্য হয়েছে, আমার ভুলের জন্য আমি আমার সন্তানকে হারিয়েছি, সব কিছু আমার অবহেলার জন্য হয়েছে। আপনার মনে হয় যে আমি কাজল?
গয়না, গয়না, আমি সেটা বলতে চাইনি, আমি সেটা বলতে চাইনি গয়না।
ঠাকুমা,
এই, কেন এত বড় মিথ্যে কথাটা বলেছিস আমাকে?
ঠাকুমা,
আরে তোর সাহস কি করে হলো? তোকে আজ আমি ছাড়বই না। এই এই কোথায় যাচ্ছিস?
আরে আরে, সাবধানে, সাবধানে ঠাকুমা, ঠাকুমা সাবধানে, ঠাকুমা,
পালাচ্ছিস কোথায়? এই ছাড়ো ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো বলছি।
আরে
ঠাকুমা কি করছো কি?
আরে আজ আমি ছাড়বো না ওকে।
কি হচ্ছে এসব?
কেন আমায় ঠকিয়েছিস? হ্যাঁ, আজকের গুলিটা ওর নামে লেখা।
ঠাকুমা, এটা কি করছেন আপনি?
এই যে, মাথা খারাপ হয়ে গেছে নাকি? বন্দুকটা নামাও।
ঠাকুমা কি করছো তুমি এসব? আমি কিচ্ছু করিনি।
আরে চুপ কর পোড়ার মুখী, সব কিছু তোরই কারসাজি। তুই আমাকে এভাবে ঠকালি, তোকে তো আমি ছাড়বই না।
ঠাকুমা শান্ত হও, তুমি বলো আমরা শান্ত হয়ে কথা বলছি, বন্দুকটা সরাও আগে।
বলছি আমাকে ছেড়ে দাও, আমি আজ ওকে ছাড়বো না। তুমিও ওর সাথে সমান দোষী, ছেড়ে দাও, না হলে তোমারও গুলি লেগে যাবে।
আরে গুলি পরে করো, আগে বলো হয়েছেটা কি?
বলবো, সেটাও বলবো।
ঠাকুমা,
আরে শান্ত হও আগে, তুমি আমার কথা শোনো।
ডাক্তারবাবু,
ও বড় বউ, অ্যাম্বুলেন্সে ফোন করো তাড়াতাড়ি। আয়ুষ্মান, আয়ুষ্মান আমার দিকে দেখ।
ডাক্তারবাবু চোখ খুলুন, ডাক্তারবাবু,
দাদা একটু তাড়াতাড়ি করুন।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনি চোখ খুলুন না। ডাক্তার, ডাক্তার, আপনি ডাক্তারবাবুকে দেখুন না, দেখুন ওনার কি হয়ে গেছে, দেখুন না একটু।
হ্যাঁ, এনাকে ভেতরে নিয়ে যান।
সাহস কি করে হলো তোমার আমার ছেলের ওপর গুলি চালানোর? আবার নির্লজ্জের মতন দুজনে মিলে এখানে চলে এসেছো। ছাড়বো না আমি তোমায়, ছাড়বো না। তোমায় আমি জেলে পাঠাবো, জানো কি দেবী নাম আমার। সারা জীবন না জেলে পচে মরবে, জেলে।
হ্যাঁ,
একে তো আমাদের বাড়িতে এসে থাকছো, তার উপর আমার ছেলেকেই গুলি মারলে। হ্যাঁ, এত বড় সাহস!
ভালোই হয়েছে ওর গুলি লেগেছে। হ্যাঁ, মিথ্যে বলেছিল না আমাকে? আর এবার তো কাজরিকেও গুলি করব, কারণ হলো দুজনে মিলে আমায় মিথ্যে বলেছে, ঠকিয়েছে আমায়। তাহলে শাস্তি সমান সমান পাওয়া উচিত কি না?
দেখো আমি
আপনি আমার ছেলেকে কেন দোষারোপ করছেন? ওর কোনো দোষ নেই। দেখুন, আমার ছেলের যদি কোনো ক্ষতি হয় তাহলে আমি আপনাকে ছাড়বো না।
কি করছেন কি আপনি?
ছাড়ো আমার বৌমার চুল ছাড়ো। কি হচ্ছে এইসব?
এই মেয়েটাই সব মিথ্যে কথা বলেছিল, সব শুরু করেছিল এই মেয়েটাই। ও বলেছিল আমায় যে আয়ুষ্মান কাজরির স্বামী।
কি গয়না, সত্যি বলছে ও? তুমি বলেছ এটা?
হ্যাঁ, আমাকে ও বলেছিল, ও আমাকে বলেছিল আয়ুষ্মান কাজরির স্বামী আর ওর গর্ভে আয়ুষ্মানের সন্তান আছে।
কি?
কি গয়না, তুমি নিজের স্বামীকে ওর স্বামী আর ওর বাচ্চার বাবা বানিয়ে দিয়েছো?
বড় বউ, আমি তো কথা বলছি। গয়না, তুমি বলো আমায় যে এই মহিলা ঠিক বলছে কিনা।
গয়না, তুই চুপ করে আছিস কেন? উত্তর দে মা, তুই কি ওদের এত বড় মিথ্যেটা বলেছিস?
কিন্তু ওর এত বড় মিথ্যে কথা বলার কি দরকার ছিল যে কাজরির গর্ভে আয়ুষ্মানের বাচ্চা? আসলে মা, আমি আমি
এতে মিথ্যেটাই বা কোথায়? ও তো একেবারেই সত্যি বলছে, কাজরির গর্ভে আয়ুষ্মানেরই সন্তান আছে।
আরে ডাক্তারবাবু, এসব কি বলছেন আপনি? এটা কি করে হতে পারে? আয়ুষ্মানের স্ত্রী যখন গয়না, তখন ওই মেয়েটার পেটে আয়ুষ্মানের সন্তান কি করে থাকতে পারে?
কিন্তু সেদিন তো আপনার হসপিটালেই জেনেছিলাম যে আয়ুষ্মান আর গয়না মা বাবা হতে চলেছে।
দেখুন, সেই দিন সারোগেসির ব্যাপারেই কথা হচ্ছিল যে সারোগেসির ট্রিটমেন্ট সাকসেসফুল হয়েছে। আয়ুষ্মান আর গয়না মা বাবা হয়েছে ঠিকই, কিন্তু থ্রু সারোগেসি।
সো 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 এই সরোগেসিটা কি?
গয়না, ডক্টর কি বলছেন? আমি আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আয়ুষ্মানের সন্তানের মা তুই হতে চলেছিস তো? হ্যাঁ, কি বলছেন ডক্টর?
আসলে মা, আমি আপনাকে বলতেই।
দাঁড়াও, আমি বলবো এবার সব।
সারোগেসির মানে হলো আমার গর্ভে আয়ুষ্মান আর গয়নার সন্তান আছে।
কি? হ্যাঁ
কারণ ও আর মা হতে পারবে না তো, তাই তাই নিজের সন্তানকে আমার গর্ভ থেকে জন্ম দিতে হচ্ছে। মানেটা হলো ওরা দুজন নিজেদের সন্তান জন্ম দেওয়ার জন্য আমার গর্ভ ভাড়া নিয়েছে।
হ্যাঁ,
তাছাড়া আয়ুষ্মান ঠিকই তো করেছে, কারণ গয়না তো আর কখনো মা হতে পারবে না, তাই না? আপনাদের বৌমা কোনোদিন মা হতে পারবে না।
বলবে না শুনবে। তোমার মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, বুদ্ধি দেখছি হাঁটুতে নেমে গেছে তোমার। এক থাপ্পড় কষালে না সবকিছু আবার ঠিকঠাক হয়ে যাবে। খবরদার, খবরদার, আমার বৌমার ব্যাপারে উল্টো পাল্টা কথা বলেছ তো জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো তোমার, বুঝেছ?
আচ্ছা, বলা হয়ে গেছে, জিজ্ঞেস করো নিজেদের বৌমাকে, জিজ্ঞেস করো।
তুমি ওকে আশ্রয় দিয়েছিলে না? কত ভালো ভালো কথা বলেছিলে ওর নামে। ওকে বাড়িতে আশ্রয় দেওয়ার জন্য আমার বিরুদ্ধে গেলে কেন? কারণ ওর স্বামী এখানে নেই, ও গর্ভবতী, ও মা হতে চলেছে, ওর আশ্রয় চাই। এবারে শুনতে পাচ্ছ? শোনো কি বলছে। বলো ওকে পরিষ্কার করে, ওকে তুমি বলে দাও যে তুমি হতে চলেছ আয়ুষ্মানের হবু সন্তানের মা। আয়ুষ্মানের সন্তান তোমার গর্ভে আছে, ওর গর্ভে নয়। আমাদের বংশের হবু উত্তরাধিকারীর মা তুমি, অন্য কেউ নয়। বলো, বলো। এই যে, কেন কাঁদছো? হ্যাঁ, বলছো না কেন? আরে বোবা হয়ে গেলে কেন? বলছো না কেন? বলো, বলো সত্যিটা কি?
পিসিমা, ওই সত্যি বলছে।
আমি মা হতে পারবো না, তাই জন্য আমি কাজরির গর্ভে আমার সন্তানকে বড় করছি। আমি আমার সন্তানকে কতটা চেয়েছি সেটা তো আপনারা সবাই জানেন। আর সেই সেদিন পুরোহিত মশাই তো বলেছিলেন পুজোর দিনে,
যতক্ষণ না এই পরিবারে, এই গৃহে তোমাদের নিজেদের বা বংশে কোনো বাচ্চা জন্ম না নিলে ততদিন অশান্তি ঝামেলা চলতেই থাকবে।
যদি আমি আমার সন্তানকে জন্ম না দিই তাহলে আমাদের পরিবারের সবকিছু শেষ হয়ে যাবে।
বলবে না, শুনবে। গয়না, আমি তোমার মুখ থেকে আর একটা শব্দ শুনতে চাই না। আরে একটা সন্তান, এ কোনো চিঠিপত্র নয়, আসল ঠিকানা না পেয়ে অন্য ঠিকানায় চলে গেল। আজ পর্যন্ত এসব শুনেছ তুমি? হ্যাঁ, কোন জিনিসটা ভাড়া নেয়? কি নেয় ভাড়া? আরে বাড়ি নেয়, জমি নেয়, কোনো জিনিস নেয়, গর্ভ নয়। এ তো নতুন কথা শুনছি আমরা। তোমরা সবাই যা বলবে আমরা মেনে নেব। কেন? বংশধরের এত চাহিদা আমাদের? যার তার বাচ্চা এনে আমাদের ধরিয়ে দেবে আর বলবে যে ওর গর্ভ থেকে আমাদের বংশধর জন্মেছে, আর আমরা মেনে নেব? কখনো নয়, কখনো নয়।
কাজরিকে আয়ুষ্মানের বিয়ে করতে হবে।
একটা চোরের গর্ভের সন্তানকে কখনো স্বীকার করব না। যাও বেরো।
এই, একবার গুলি চললে আরো একবার চলতে পারে। ঠিক বলেছ, একদম ঠিক। আরে মায়ের গর্ভ কোনো জমির টুকরো নয় যে টাকা দিয়ে কিনে নেবে। আসল কথা জানো, যার গর্ভে সন্তান থাকে তাকেই আসল মা বলে। আয়ুষ্মান আর কাজরি হলো ওই সন্তানের বাবা মা।
না না, এটা আমার সন্তান।
আরে তুমি মা নও, জন্ম জন্মান্তর ধরে এটা চলে আসছে, যার গর্ভে সন্তান থাকে তাকেই আসল মা বলে। তাহলে তুমি দুজন স্বামী স্ত্রীর মাঝে কেন আসছো? হ্যাঁ, আয়ুষ্মান আর কাজরি স্বামী স্ত্রী
না, ডাক্তারবাবু আর কাজরি স্বামী স্ত্রী নয়।
নয় যখন তখন হতে হবে।
কাজরিকে আয়ুষ্মানের বিয়ে করতে হবে।
একটা চোরের গর্ভের সন্তানকে কখনো স্বীকার করব না। যাও বেরো।
এই, একবার গুলি চললে আরো একবার চলতে পারে। যেহেতু আয়ুষ্মানের সন্তান কাজরির গর্ভে আছে, তাই ওরাই আসল স্বামী স্ত্রী। আর আয়ুষ্মানকে কাজরির সঙ্গে বিয়ে করতে হবে।